আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমির দলিল আছে, জমি দখলে আছে, জমির নামজারিও আছে, তারপরেও জমির মালিকানা টিকবে না, জমি ছেড়ে দিতে হবে। কি কারণে মালিকানা টিকবে না, কেন জমি ছেড়ে দিতে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনার জমির দলিল আছে, জমি দখলে আছে, জমি নামজারি করা আছে, তিনটি ডকুমেন্টসই সবচেয়ে শক্ত। প্রচলিত আইনে বলা হয়েছে দলিল যার ভূমি হবে তার, এবং এই প্রচলিত আইনের সাথে আরও একটি ফৌজদারি আইন সংযোজন করা হয়েছে, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023। এখানেও বলা হয়েছে দলিল যার ভূমি হবে তার। তো দলিল যার ভূমি হবে তার, তার মানে আমি কেন এই কথা বলছি যে দলিল, দখল এবং নামজারি থাকলেও মালিকানা পাবেন না। আইন সবার জন্য সমান। সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন মেনেই কিন্তু আমরা সবাই চলি এবং রাষ্ট্রীয় আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল। একখণ্ড জমির যে দলিল, সেই দলিলটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত ডকুমেন্ট, যেই ডকুমেন্টসের মাধ্যমে জমি হস্তান্তরিত করা হয়, বেচা বিক্রি, ভোগ দখল সব কিছু করা হয়। তাহলে সেই দলিলের সম্পত্তি কেন ছেড়ে দিতে হবে? এই যে দলিলের কথা বলছি, সেই দলিলটি হতে হবে স্বয়ংসম্পূর্ণ দলিল, যেই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির কিঞ্চিত পরিমাণ সত্ত্ব থাকা যাবে না, অন্য ওয়ারিশের সম্পত্তি থাকা যাবে না, জাল জালিয়াতি করে দলিল করা যাবে না। আমাদের দেশে পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে বিভিন্নভাবে একজনের সম্পত্তি আর একজন দখল করে রেখেছে, আর একজনের সম্পত্তি আরেকজন বিক্রি করে দিতেছে একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে। আমরা জানি যে ফৌজদারি যে আইনটি পাশ করা হয়েছে সে আইনের একটি ধারা, 7 ধারা, সেখানে কিন্তু বলা হয়েছে যে সর্বশেষ হালনাগাদকৃত যে বলবৎ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি যদি কারো নামে থাকে তাকে উচ্ছেদ করা যাবে না। কিন্তু একথা বলা হয় নাই যে আদালত ব্যতীত তাকে উচ্ছেদ করা যাবে না, আদালতে গিয়ে মামলা দিয়ে তাকে কিন্তু উচ্ছেদ করা যাবে। একটি খতিয়ানের মালিক হলেও কিন্তু সে মালিক না। তাহলে এই যে দলিল, তাহলে দলিল মূলে কেন মালিক হবে না? দলিল যিনি যখন করেছেন তিনি একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে তিনি দলিল করেছেন, কিন্তু এই যে রেকর্ড খতিয়ানটা যিনি দাতা তিনি সম্পত্তির মালিকানা কিভাবে পেলেন? এই যে মালিকানার যে একটি চেইন, সেই চেইনটি কিন্তু ঠিক রাখতে হবে। আপনি শুধু দলিল হলেই হবে না, দলিল যখন সম্পত্তি হস্তান্তরিত হয়েছে, জমি ক্রয় করেছেন, তখনই একটি দলিল সৃষ্টি হয়েছে, কিন্তু যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি কি সেই সম্পত্তি বিক্রয় করার অধিকার রাখেন? এই যে যতটুকু সম্পত্তি বিক্রয় করা হয়েছে সম্পূর্ণ সম্পত্তির মালিক তিনি?
বা তিনি কি তার পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, বা তিনি কি ক্রয় সূত্রে মালিক হয়েছেন, এই বিষয়টা জানতে হবে। জানতে হলে আপনার যে দলিলটি আছে সেই দলিলের সাথে দাতার যে দলিল মূলে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই দলিলের সাথে পূর্বের যে সকল রেকর্ড আছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান বা আরএস খতিয়ান, যেই খতিয়ানই আপনার দাতার দলিলের পিছনে যে খতিয়ানগুলো আছে সেই খতিয়ানের যে মালিকানার চেইন সেটি কিন্তু থাকতে হবে। তো সেটি যদি না থাকে, আমি উদাহরণস্বরূপ যদি এটা বলি, যেই ব্যক্তির দলিল আছে, দখল আছে, নামজারি আছে, কিন্তু সেই দলিলটি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে সেই দাতা তার মালিকানার চেইন ঠিক নাই, তিনি একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে মালিক হয়েছে, অথবা তিনি এই সম্পত্তিটি 12 বছরের অধিককাল পর্যন্ত তার দখলে রেখেছিল, সংশ্লিষ্ট বিভাগ দখল সত্ত্বে তাকে একটি রেকর্ড খতিয়ান দিয়েছে, এরকম হতে পারে। আবার দেখা গেছে যে তিনি সম্পত্তি বিক্রয় করেছেন, ওয়ারিশ সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়নি, আপোষ বন্টননামা দলিল হয়নি, তিনি সেই অবিভক্ত সম্পত্তি থেকে একখণ্ড সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, যেই সম্পত্তিটি তার না, তার অন্য ভাইয়ের। তিনি দেখা গেছে যে আরও পূর্বেও এরকম অনেক সম্পত্তি বিক্রি করেছেন, আবার সহশরিক হিসাবে তার পাশের সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। এই যে দলিলের ভিতরে অন্য ব্যক্তির যে সত্য রয়েছে, এই সকল দলিল দিয়ে আপনি যখন নামজারি করবেন, দখল তো পেশি শক্তির বলে নেওয়া যায়, কিন্তু যখন আপনি নামজারি করলেন, নামজারিও সংশ্লিষ্ট বিভাগ দিয়ে দিবে। কারণ এই জন্যই দিয়ে দিবে, সংশ্লিষ্ট বিভাগ যখন দেখে যে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধভাবে সিল স্বাক্ষর দিয়ে সাব রেজিস্ট্রার মহোদয় একটি দলিল দিয়েছে এবং বালাম বইতে সে রেজিস্ট্রি করা, এন্ট্রি করা আছে, তখন তিনি কিন্তু দখল সত্ত্ব দেখে সাথে সাথে নামজারি করে দেবেন। কিন্তু একটি কথা মাথায় রাখতে হবে যে নামজারি যেটি, সেটি কিন্তু মিসকেসের মাধ্যমে পরিবর্তন হয়, স্থগিত হয়ে যায়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আবার যেই সকল দলিল অন্যের সত্য থাকে দলিলের ভিতরে, সেই দলিলটি পরিবর্তন বা সেই দলিলটি বাতিল করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে সেই দলিলটি কিন্তু বাতিল হয়ে যায়। তো এই জন্যই যেই সম্পত্তিটি আপনি ক্রয় করবেন সেই সম্পত্তির সর্বপ্রথম লক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন তিনি মূল মালিক কিনা, এবং সে যতটুক সম্পত্তি আপনার কাছে বিক্রি করতেছে ততটুক সম্পত্তির মালিক তিনি কিনা, অতটুক সম্পত্তি বিক্রয় করার অধিকার তার আছে কিনা, এবং তিনি যে বুনিয়াদে মালিক সেই বুনিয়াদটা ঠিক আছে কিনা। তিনি যদি দলিল মূলে মালিক হয়ে থাকে, আমরা যদি ধরে নেই যে 1970 সালে তিনি একটি দলিল মূলে মালিক হয়েছেন, 1970 সালের আগে আমাদের দেশে দুইটি জরিপ হয়েছে মনে করেন, বা তিনটি জরিপ হয়েছে, কিন্তু দুইটি জরিপ আমরা যদি ধরে নেই, এই দুইটি জরিপই তার 70 সালের দলিলের সাথে মালিকানার চেইন ঠিক রাখতে হবে, থাকতে হবে।
তিনি সেই সম্পত্তি যদি কারো কাছে বিক্রি করে তাহলে সেটি কিন্তু সঠিক। কিন্তু সেটা যদি এরকম না হয়ে তিনি 70 সালে যে দলিলটি করেছেন সেই দলিলটি দেখা গেছে একটি খতিয়ানের বুনিয়াদে করেছেন, কিন্তু সেই খতিয়ানটি ছিল হালনাগাদ যে রেকর্ড খতিয়ান হয়েছে RS খতিয়ান, সেটির বুনিয়াদে তিনি জমিটি ক্রয় করেছেন। কিন্তু CS খতিয়ান, SA খতিয়ানের মালিক বাইরে রয়েছে। এই যে CS খতিয়ান এবং SA খতিয়ানের মালিক, যে সম্পত্তির মূল মালিক, সেখান থেকে কিন্তু কাট হয়ে গেছে, অর্থাৎ মাঝখানে একটি জেনারেশন গ্যাপ হয়ে গেছে। মালিকানার যে ধারাবাহিকতা, যে চেইন, সেটি কিন্তু ঠিক নাই। মূল মালিককে বাদ দিয়ে জরিপকারকদের ভুলের কারণে হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, যে কোনোভাবেই হোক, এই একটিমাত্র খতিয়ান আর একজনের নামে হয়েছে বিধায় তিনি সম্পত্তিটি বিক্রি করতে পেরেছেন। এই গেল একটি বিষয়। দ্বিতীয় নাম্বার, যদি ওয়ারিশ সম্পত্তি হয়, ঠিক একইভাবে ওই ওয়ারিশ সম্পত্তি অন্য শরিকের সম্পত্তি বিক্রি করে দিলেও কিন্তু তিনি একটা দলিল পেল। সেই দলিল দিয়ে যখন তিনি নামজারি করবেন, এসি ল্যান্ড অফিস থেকে কিন্তু নামজারি দিয়ে দেবে। কিন্তু যিনি ভুক্তভোগী, যিনি এই সম্পত্তির প্রকৃত মালিক, তিনি যখন এসিল্যান্ড অফিসে যখন মিসকেস করবে ওই নামজারিটি বাতিল করার জন্য, তখন সেটিও কিন্তু বাতিল হবে। তাহলে কিভাবে মিসকেস করতে হবে? এই সকল দলিলের জন্য আপনাকে সরাসরি দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে। দেওয়ানি আদালতে যদি আপনি মকদ্দমা করেন, যেই সম্পত্তি আপনার, আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এ আপনি যদি সত্য ঘোষণার মামলা করেন, দখল পুনরুদ্ধারে মামলা করেন, আপনি করলে আপনার কিন্তু সেই সম্পত্তি কিন্তু ফিরে আসবে। কারণ এই জন্যই ফিরে আসবে, ওই সম্পত্তির মধ্যে আপনার সত্য আছে। তো এখানে মামলা করতে হলে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র থাকার কথা, মালিকানার প্রমাণস্বরূপ সঠিক কাগজপত্র, এই সঠিক কাগজপত্র নিয়ে আপনি আপনার জেলার যে জজ কোর্ট, দেওয়ানি আদালতের একজন সিভিল লয়ার, যারা জমি সংক্রান্ত বিষয়ে কাজ করে, সে একজন লয়ারের সাথে কথা বলে আপনি যদি মামলা দেন, আপনি একটি বাটোয়ারা মামলা দিলেন, তারপরে আপনার যে অ্যাডভোকেট সাহেব তিনি সুন্দরভাবে বুঝবেন যে আপনার সমস্যা দেখে কোন সমস্যায় কোন ধারায় মামলা দিলে আপনার সমস্যাটা সমাধান হবে। তারপরে সেই মামলার যখন জাজমেন্ট আসবে, সেই জাজমেন্ট মোতাবেক আপনি সেটি নিয়ে মিসকেস করবেন। আপনার সকল কাগজপত্র এবং আদালতের যে ডকুমেন্টস, এটা দিয়ে যখন আপনি মিসকেস করবেন, এসিল্যান্ড অফিসে সেই মিসকেসের বুনিয়াদে তার যে নামজারি সেটি বাতিল করে দিবে এবং পরবর্তীতে আপনি অনলাইনে আবেদনের মাধ্যমে আপনি আপনার নামে নামজারি করে নিতে পারবেন। এবং সত্য ঘোষণা মামলা দিলে আপনার কি হবে, সম্পত্তি সরকার আপনাকে বুঝে দেবে। এই যে সরকার আপনাকে বুঝে দেবে, এর জন্য কিন্তু আপনি সরকারকে সার্ভিস চার্জ দিয়েছেন, আপনি ফি দিয়েছেন, যার কারণেই সরকারের দায়বদ্ধতা আপনার সম্পত্তি আপনাকে ফিরত দেওয়া। তো এই বিষয়গুলি আপনাদের মাথায় রেখে তারপরে কাজ করতে হবে। সম্পত্তি ক্রয় করতে হলে সবচেয়ে বড় বিষয় যে মালিকানার চেইন ঠিক রেখে আপনাকে সম্পত্তি ক্রয় করতে হবে এবং সেটি সার্চিং দিয়ে দেখতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টস সার্চিং দিয়ে সংশ্লিষ্ট বিভাগ থেকে আপনাকে ক্লিয়ারেন্স দিতে হবে যে আপনার ডকুমেন্টস ঠিক আছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।